আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা হচ্ছে না করে পারলাম না আর কি, না বানিয়ে পারলাম না। তো আপনারা অলরেডি সবাই জেনেছেন যে ইউটিউবার বাপ্পি ভাইয়ের আম্মা মারা গেছেন। তো যে যার যায় সেই বোঝে তো মা হারানোর কি বেদনা। তো বাপ্পি ভাইয়ের মা মারা গেছে, তো অনেকেই ভিডিও ছাড়তেছে, তো ভিডিওতে অনেকে অনেক আজে বাজে কমেন্ট করতেছে। তো এগুলো দেখে আমার ভালো লাগতেছে না যে একটা ভিডিও বানাই। তো মানুষ মানুষকে অনেক কিছু বলতে পারে। তো সে ঢাকায় আসছে বেড়ানোর জন্য, গ্রামে আসছে বেড়ানোর জন্য, তো সে তো জানে না যে তার মা মারা যাবে। তো সব সময় আসে, এক এক জায়গায় যায় বেড়াতে। তো আল্লাহ তাকে অনেক ভালোবেসে নিয়ে গেছে। তো তারা আসছে বেড়াইতে, এদিকে সে গেছে মানে মারা গেছে। তো এটা নিয়ে অনেকেই বলতেছে বউকে নিয়ে ঢং করে, শ্বশুরবাড়ির মানুষকে নিয়ে ঢং করে। তো এটা এখানে তো ঢং করার কিছুই নেই। তো ওই লোকটা তো জানতো না যে আমি যদি যাই তাহলে আমার মা মারা যাবে, তাহলে তো আর আসতো না। তো আপনাদের মন মানসিকতা এমন কে জানি না। তো একটা মানুষ অনেক কিছুই বলতে পারে অন্য একটা মানুষকে, তো সেই মানুষটা যদি নিজের জায়গায় থেকে কথা বলে তাহলে কিন্তু এখানে কোনো প্রশ্নই ওঠে না। তো আপনারা যারা এই বাজে বাজে কমেন্ট করছেন তাদের জন্য বলছি, তো বাপ্পি ভাইয়া কিন্তু অনেক একটাই ভালো মনের মানুষ। তো সে কিন্তু মানুষকে অনেক ভালোবাসে। তো আমি জানি তার তো আমি তার সাথে কথা বলছি, তাদের বাড়িতে গিয়েছি। তো তিশা আপুরা সবাই কিন্তু লোক হিসেবে অনেক ভালো। তো সে যে তার মারে খারাপ জানে, মারে ভালোবাসে না, তো এরকম কিছু না। তো সে আসছে বেড়াইতে, তো এর মাঝে সে হঠাৎ করে মানে তার তো আগে থেকেই হার্টের সমস্যা ছিল, তো মারা গেছে। তো এরকম মৃত্যু কারো যেন না হয়, ছেলে মেয়ে মানে পাশে থেকে, সবাই পাশে থেকে জানি মরণটা হয়। তো যাই হোক, তো ওই বাপ্পি ভাইয়া তো জানে না যে আমি গেলে আমার মা মারা যাবে, তাহলে তো সে যেত না, মানে বেড়াইতেও আসতো না। এবং কি আর মায়ের অনেক কিছু দিয়ে আগলিয়ে রাখতো যে আমার মাকে জানি কেউ না নিতে পারে, মানে এরকম কিছু না। আপনাদের কথায় মনে হইতেছে এরকম কিছুই। তো যদি একজনে জানে যে না আমার মা বা আমার বোন বা আমার ভাই এই যে আজকে মারা যাবে বা কালকে মারা যাবে, তাহলে কিন্তু তারা যেভাবে হোক চেষ্টা করুক যে আল্লাহ আমার মা মারা যাবে বা আমার ভাই মারা যাবে, আমি তাদের পাশে আরেকটু থাকি, এরকম কিছু মনে করে। তো ওই ব্যক্তি যদি জানতো যে তার মা মারা যাবে, তো সে কিন্তু কোনোদিনই আসতো না। তো এটা বুঝতে হবে।
তো সে আসছে, ওদিকে তার মা মারা গেছে। তো সেই বুঝতে আছে যে মা হারানোর কত যে বেদনা, কত যে কষ্ট। তো সে বুঝতেছে, সে নিজে নিজেই কিন্তু উপভোগ করতেছে যে আমি কেন গেলাম বেড়াইতে। তো আমাদের বলার কিছুই নেই, সেই বুঝতেছে যে আমি যদি বেড়াইতে না যাইতাম তাহলে আমার মায়েরা আমার কাছে থাকতো, আমি দেখতাম, আরও বেশি বেশি দেখতাম, তাই না? তো আমাদের এই ফাউফু মানে কমেন্ট করা, ফাউফু কথা বলার কোনো প্রয়োজন নেই। তো তার মা হারাইছে, তাই সেই জানে কি হারাইছে সে, তো তারই সব কিছু। আমাদের ফাও কথা বলার কোনো কিছুই নেই। আমরা শুধু শুধু ফাও কথাগুলো বলছি আর মানে ইয়ারগুলো করছি। তো এর জন্যে আমার ভিডিওটা। তো যার গেছে সেই জানে, এবং কি যা যেখানেই আছে তো ওগুলো কিন্তু সবই বাপ্পি ভাইয়ার। তো আমরা যে একজন বলবো আমাদের কিছুই না। তো এগুলো ফাও কমেন্ট করেন আপনারা শুধু শুধু। তো এই লোকটা যদি জানতো যে না আমার মা মারা যাবে তো সে কোনো দিনও আসতো না। তো দোয়া করবেন সবাই, তাকে জানি আল্লাহ তাআলা বেহেশত নসিব করে। তো আমরা সবাই দোয়া করি আন্টিকে জানি আল্লাহ বেহেশত নসিব করে।